রান্না তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজ তো রবিবার, সকালবেলায় কর্তামশাই গিয়ে বাজার নিয়ে চলে এসেছে। বাজারে কি কি এনেছে তোমাদের সামনেই ঢালবো। ফার্স্টেই আমি মাছের ব্যাগটা বার করে নিয়েছি, দেখো এখানে কিন্তু রয়েছে এই দেখো কাতলা মাছ। আজ সকালবেলায় কর্তামশাই বাড়ির থেকে যাওয়ার সময়ই বলেছিল রুই বা কাতলা মাছ নিয়ে আসবে, তো এখানে আমি বার করে নিয়েছি মাছটা তোমাদের সামনে। রুই মাছ আর আনেনি, কাতলা মাছই নিয়ে এসেছে। মাছটা বেশ ফ্রেশ আছে, বেশ টাটকাও। দেখো দুটো লেজা এখানে নিয়ে এসেছে। আমাদের বাড়িতে কিন্তু সবাই লেজা খেতে ভালোবাসি, আর বড় মাছের লেজা হলে তো সবাই ভালোবাসে বলো। রুই মাছের লেজাও ভীষণ ভালো লাগে, কাতলা মাছও। তো এখানে দেখো সবজিও এনেছে, সবজির মধ্যে এখানে রয়েছে মূলো, আর এখানে দেখো একটা প্যাকেটে কিন্তু মুসুর ডালও রয়েছে। এখানে ভেন্ডি নিয়ে এসেছে কতগুলো। ভেন্ডিটা বেশ চচ্চড়ি খেতে ভালোই লাগে বলো, ভাজা সেদ্ধ যাই বলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু নালা জাতীয় জিনিস একটু কমই চেষ্টা করি খাওয়ার। এখানে রয়েছে দেখো পটল, ব্যাগে খুব বেশি আর সবজি নেই। এখানে একটু আদা রয়েছে এই যে, আর রয়েছে বেশ কয়েকটা কিন্তু উচ্ছে। বর্ষার টাইম চলছে বলে ওর বাবা কিন্তু অল্প করেই সবজি আনছে, অল্প করে আনছে, সেগুলো খেয়ে শেষ করা হচ্ছে, আবার নতুন করে নিয়ে আসছে। তো এই যে যা যা সবজি আজকে এনেছে তোমাদের তো সবটা দেখালাম। সবার আগে আমি মাছটা ধুয়ে নেব, মাছে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে সবজি কাটবো। কি কি রান্না করবো এই মাছ ধুতে ধুতেই ভেবে নিচ্ছি। মাছগুলো ধুতে ধুতেই আমি চিন্তায় পড়ে গেছি জানো তো, যে কী দিয়ে আজ মাছ রান্না করব। কর্তামশাইকে কী করলাম, আমি ফোন করলাম, করার পরে কর্তামশাই আমাকে মনে করিয়ে দিল যে শুক্তোর জন্য যে কলাটা এনেছি সেটা দিয়েই যেন আমি মাছের ঝোলটা রান্না করি। তো শুক্তো করার জন্য কয়েকদিন আগেই ওর বাবা শুক্তোর সব রকম বাজার করেছিল, তার মধ্যে তো কাঁচকলাও ছিল। তো আমি চিন্তা করলাম কাতলা মাছটা হালকা পাতলা করে রান্না করলেই বেশ ভালো লাগবে, মাছটা যেহেতু বেশ টাটকা ফ্রেশ দেখা যাচ্ছে সেই জন্য। তো এখানে আমি সবকটা মাছ রান্না করব না, অল্প কয়েকটা মাছ আমি দেখো রেখে দিচ্ছি ফ্রিজে, আর বাকি মাছ কটা এখন আমি নুন হলুদ মাখিয়ে তারপর রেখে দেবো। সবজি কাটতে হবে আমাকে, নুন হলুদ মাখিয়ে মাছটা রেখে দিলে মাছটা যতক্ষণই তুমি রাখো না কেন বেশ টাটকা থাকে। তো নুন আর হলুদ এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, এটাকে বেশ হাত দিয়ে আমি মাখিয়ে নেব।
মাছটার মধ্যে কিন্তু নুন হলুদ দিয়ে আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। আগে যখন আমার বিয়ে থাওয়া হয়েছিল প্রথম দিকে আমি কিন্তু এইভাবে হাত দিয়ে নুন হলুদ মাখাতাম না। তারপরে শাশুড়ি মাকে দেখে দেখে অনেক কিছুই শিখেছি। শাশুড়ি মা দেখতাম হাতেই মাখাতো সব, বলতো এতে যেন ভালো মাখে সব। তো সেই কারণে এখনও আমি মাঝে মধ্যে কিন্তু হাত দিয়ে মাখাই না, কিন্তু বেশিরভাগ টাইমটা যখন আমার হাতে সময় থাকে চেষ্টা করি হাত দিয়েই মাখানোর। মাংস বলো মাছ বলো, যখন কোনো কিছু ম্যারিনেশন করে রান্না করি তখনও কিন্তু আমি হাত দিয়েই মাখি। হাত দিয়ে মাখালে নাকি সব কিছুর টেস্ট ভালো হয়, আর নুন হলুদটা নাকি খুব সুন্দর মাখে। তো শাশুড়ি মায়ের থেকে শেখা অনেক কিছুই মনে আছে। মানুষ থাকে না কিন্তু মানুষের কথাগুলো থেকে যায়, তাই না বলো? সে যাই হোক, মায়ের কিছু কিছু জিনিস এখনও মনে আছে, সেই জন্যে করি। তো এইখানে দেখো সবজি তো আমি নিয়ে বসে গেছি, ভেন্ডি আনা হয়েছে সেগুলো তোমাদের দেখিয়েছি। এখানে সব সবজিগুলো আমি কেটে নিচ্ছি, কি কি রান্না করব। সবজি তো কেটে নিয়েছি, রান্নাটাও বসাবো। আজ কি কি রান্না হবে দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো আমি বড় বড় করে ভেন্ডি কেটে নিয়েছি, এটা সর্ষে ঝাল করব। এখানে রয়েছে উচ্ছে, উচ্ছেগুলো ভাজবো। আর এখানে দেখো এগুলো কিন্তু মূলো, মূলোগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এটা ছেঁচকি হবে। আর এখানে রয়েছে দেখো কাঁচকলা আলু কেটে রাখা রয়েছে। এখানে দেখো কাতলা মাছ রয়েছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই কাতলা মাছ দিয়ে এই কাঁচকলা আলু দিয়ে ঝোল হবে। আজ কিন্তু ভাতও বসাইনি এখনও, আমি ভাতটাও বসিয়ে দেব, বাকি রান্নাটাও করে নেব একবারে। সকাল থেকে আজ তো সেরকম কিছু খাওয়া পড়েনি, চাও খাইনি, এখন একটু ছাতুর শরবত করে নিয়েছি, এটাই খেয়ে নিচ্ছি। ভাতটা বসিয়ে দিয়ে এলাম, ভাতটা বসিয়েই একটু ছাতু করে নিয়ে এলাম। ওদের সকালবেলায় সবার খাওয়া হয়ে গেছে, আমিই বাকি ছিলাম, ওই জন্য নিজের টিফিনটা করে নিচ্ছি একটু ছাতুর শরবত দিয়ে। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, সেই জন্য ছাতুটাই নিলাম। এটা খেতেও টেস্টি, পেটটাও ভরে, তো সেই জন্যই ছাতুটা করা। তো ছাতুটা খেয়ে নিই, তারপরে তো টুকটাক রান্না বান্না কাজকর্ম সবই আছে, সঙ্গে থেকো। এই দেখো ছাতু তো খাওয়া কমপ্লিট, এবার রান্না বাকি কাজ করে নিই।
সবার তো আগে খাওয়া হয়ে গেছে, আমি খেয়েছিলাম না, ওই জন্য কি করলাম একটু ছাতুর শরবত করে হালকা একটু টিফিনই করে নিলাম। সকালবেলার থেকে টুকটাক কাজকর্ম যা যা থাকে সবটাই করে নিয়েছিলাম। আজ রবিবার, রান্নার ঝামেলাটাও খুব একটা নেই, একটু দেরি করেই রান্নাটা বসালাম। তো এ পাশে ভাতটা হচ্ছে, আর এখানে আমি উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছেটা ধুয়েও নিলাম। আজ হবে উচ্ছে ভাজা। আমাদের প্রায় দিনই কিন্তু একটা না একটা ভাজা থাকেই। কাঁকরোলটা আমাদের বাড়ির সবাই মোটামুটি ভালোবাসে, কাঁকরোল ভাজাও হয়, মাঝে মধ্যে একটু উচ্ছে ভাজা হয়, মাঝে মধ্যে একটু ভেন্ডি ভাজা হয়। আমার রোজকার মেনুতেই কিন্তু একটা না একটা ভাজা থাকেই। সে কাঁকরোল হোক, আলু হোক, উচ্ছে হোক, কোনো কিছু না পেলে দেখা গেল যেদিন মাছ রান্না হচ্ছে দু তিন পিস মাছই ভাজা রেখে দিই। তো এইভাবেই চলে, ভাজাটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে দেখো উচ্ছে ভাজা তো আমি বসিয়ে দিয়েছি, নুন হলুদটাও দিয়ে দিলাম। এরপরে বাকি রান্নাগুলোও করে নেব। মোটামুটি কী কী রান্না হবে তোমাদের তো দেখালাম। রান্নাটা তো আমি বসিয়ে দিয়েছি। এখানে দেখো মূলোর ছেঁচকি হচ্ছে, একটু সর্ষে, একটু শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এখানে মূলোর ছেঁচকিটা বসিয়েছি। আর এখানে কিন্তু ভাত হচ্ছে। এখনও আমার সব রান্নাটা হয়নি, ভেন্ডি চচ্চড়ি এখনও বাকি আছে। এখানে মাছের ঝোলটাও করব। উচ্ছে ভাজাটা তো আমি আগেই করে নিয়েছি। তো মূলোর ছেঁচকি তোমরা কে কে খেতে ভালোবাসো জানিও কিন্তু কমেন্টে। অনেকেই মূলোটা পছন্দ করে না, আমার বেশ ভালোই লাগে কিন্তু। আমি সব রকম জিনিসই খাই, আমি খাই না এরকম জিনিস কিন্তু খুব কমই আছে। মা ছোটোবেলার থেকে মোটামুটি সবই খাওয়া শিখিয়েছে। রান্নাটা করতে এসে দেখো পুরো ঘেমে গেছি। আজ কিন্তু বেশ গরম আছে। এই দেখো বাইরের ওয়েদারটা, রোদ্দুর মোটামুটি উঠেছে আর বেশ গরমও আছে। এই রবিবারের একটা দিন আমাদের ছুটি থাকে, মানে আমাদের ছুটি এই কারণেই বলছি, মেয়েদের যেহেতু ছুটি সেহেতু আমাদেরও ছুটিই বলা যায়। সারাটা দিন ঝামেলা দৌড়াদৌড়ি এইটা একটু কম থাকে। প্রায় দিনই চেষ্টা করি রবিবার করে একটু বেরোনোর, আজ আর বেরোনো হয়নি। আজকে মেয়ের পড়া আছে, ছোটো মেয়ের থাকে না রবিবারের দিন পড়া, কিন্তু আজকে ম্যাম পড়াচ্ছে, পড়া আছে। এবেলা তো কোথাও বেরোতে পারলাম না, বিকেলেও কি পারবো কি না, কত দূর পারবো সেটাও জানি না। তো ঘর সংসারের টুকটাক কাজকর্ম, রান্না খাওয়া সব নিয়েই তোমাদের সামনে আজ চলে এসেছি। রান্নাটা তো করছি, দুপুরবেলায় লাঞ্চ নিয়ে রোজ আসি, আজও আসবো। কি কি রান্না করলাম তোমাদের একটু তো বলেছি, রান্নার পরে আবার আসছি সমস্তটা নিয়ে, তো সঙ্গে থেকো। কাজের ফাঁকে রান্না করতে করতে এখানে দেখো একটু লস্যি বানিয়ে নিয়েছি। মেয়ে পড়ছে, ম্যামও রয়েছে, ওখানে আর একটা বাচ্চাও আছে, ওরা তিনজন রয়েছে। তো ওদের একটু দিয়ে আসবো, এসে আবার একটু বানিয়ে নেব আমাদের জন্য। আমি, বড় মেয়ে, ওর বাবা, আবার তিনজনের জন্য করব। তো চলো, এটা তো ঢালা হয়ে গেছে, এটা তাহলে ওদের দিয়ে আসি। আজ একটু গরম গরম পড়েছে, লস্যিটা হলে কিন্তু মন্দ হয় না বলো।
স্যার ঘুমিয়ে পড়েছে।
এ নাও ধরো,
স্যার নাকি ঘুমিয়ে পড়েছে।
আস্তে করে নামিয়ে নাও, পড়ে না যেন।
এরা যেরকম ফাঁকি স্যারের নাম দিতে ভুলে গেছি।
লস্যিটা তো দেয়া হয়ে গেছে, এদিকে আমি রান্না করতে করতে এসেছি। এখানে আমি দেখো ভেন্ডির চচ্চড়ি বসিয়েছি, ওদের তো দিলাম, এবার আমাদেরটাও তাহলে করে নিই। রান্না কমপ্লিট করে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে দেখো ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। কাল যেহেতু মেয়ের স্কুলের মিটিং ছিল, কাল কিন্তু আমি মেয়ের স্কুলের ড্রেস ট্রেস কিচ্ছু কাচতে পারিনি। আজ সকালে উঠেই ভিজিয়ে দিয়েছিলাম, রান্নাটাও সেরে নিলাম, সেরে সমস্ত কাজ সেরে একবারে কাচাকাচি করে স্নান করে এই যে ছাদে চলে এসেছি। আর আজ জানো তো একটু প্রেশার বেশিও রয়েছে, কারণ প্রত্যেক দিন ওর বাবা ঠাকুরটা পুজো দিয়ে দেয়, আজ কিন্তু সেটাও হয়নি। আজ সকাল থেকেই ওর বাবা খুবই ব্যস্ত রয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠে ও স্নানটা করে নেয়, করে একবারে ঠাকুর পুজো দিয়ে দেয়। যেহেতু আমার ঘরে নারায়ণশিলা আছে, আমরা নারায়ণশিলা ছুঁই না, সেই কারণে ওর বাবাই পুজোটা বেশি দেয়। সকালের দিকে স্নান করে পুজোটা দিয়ে দিলে একদম ঝাড়াঝাপটা হয়ে যায়। আর যেহেতু বাজার করতে গেছে, তার আর স্নানটা হয়নি, পুজোটাও করা হয়নি। আর এখন বেলা হয়ে গেছে, কাস্টমার রয়েছে, সে আসতেও পারছে না। তো এদিকে আমি মেয়েকে ডেকে নিলাম ঠাকুরের বাসন কটা ধুয়ে দেওয়ার জন্য। আমি ঘরটা মুছে এবার ঠাকুরটা পুজো দিয়ে নেব। তো বন্ধুরা, দুপুরবেলায় স্নান করে দেখো দুই মেয়ে নিয়ে আমি লাঞ্চ করতে বসে গেছি। আজকে ওর বাবা নিচে লোক রয়েছে, কাস্টমার রয়েছে, ওর বাবা একটু পরে লাঞ্চ করবে, অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্যই কিন্তু আমরা বসে পড়েছি। তো আর বেশি কথা না বলে কি কি আজকে লাঞ্চে নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো উচ্ছে ভাজা রয়েছে, আর এখানে রয়েছে দেখো মূলোর ছেচকি। এই যে মেয়ে স্টার্ট করে দিয়েছে অলরেডি। ওই সেদিন আমাকে বলেছিল,
আমি বলেছিলাম না আগের ভিডিওতে যে মূলো ছেচকি করতে।
ওই সেদিন আমাকে বলেছিল মূলো ছেচকিটা করতে, তো এই দেখো করেছি। আর বলতে বলতে তো থেমে গেলাম। এখানে রয়েছে দেখো ভেন্ডি চচ্চড়ি সর্ষে দিয়ে, আর এখানে রয়েছে কাতলা মাছের ঝোল। এটা আজকে কাঁচকলা আলু দিয়ে করা হয়েছে। তো এই আজকে লাঞ্চের মেনু, এই দিয়েই লাঞ্চ করে নেব। তো বন্ধুরা, লাঞ্চ তো করতে চলে এসেছি দুপুরবেলায় দুই মেয়েকে নিয়ে। আমি আর দুই মেয়ে আজকে লাঞ্চ করব। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, রোজই তো তোমাদের সামনে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে আবার আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন তাহলে আসছি, টাটা।